হ্যালো বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে পানির_butter_masala বানাবো। প্রথমে পনিরগুলোকে ছোটো ছোটো করে কেটে নুন আর কাশ্মীর লাল মাখিয়ে ভালো করে রেখে সেটিকে তেলে অল্প অল্প করে ছেড়ে ভেজে নিলাম। তোমরাও অল্প অল্প করে ছেড়ে ভাজতে পারো, অল্প করে ছাড়লে ভালো ভাজাটা বেশ ফ্রাইটা ভালো হবে। তারপর একটা বাটির মধ্যে তুলে রাখবে। এরপর আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানোর জন্য কয়েকটা বাদাম, অল্প করে চালমগজদানা আর অল্প করে সাদা তিল আর এক দেড় চামচ মতো পোস্ত দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে আমি তেলের মধ্যে তেজপাতা, গরম মশলা দিয়ে আমি পেস্টটিকে ঢেলে দিলাম। এবার পেস্ট ধোয়া জলও কিছুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেশ ফ্রাই করার পরে আমি দিলাম পনির মশলা। পনির মশলাটা দিয়ে পনির মশলাটা পরিমাণ মতো দিতে হবে, দু চামচ আড়াই চামচ মতো দিতে হবে। তারপর অল্প নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটাও দিতে হবে। তারপর নুনটা দেওয়ার পর স্বাদ মতো চিনি দিতে হবে। আমি কিন্তু চিনিটা খেতে ভীষণ ভালোবাসি, মিষ্টি খেতে। তোমরা যদি ভালো না বাসো তাহলে মিষ্টিটা অ্যাভয়েড করতে পারো। তারপর কাশ্মীর লাল দিয়ে দেবে। তারপর ভালো করে ফ্রাই করতে হবে। একটু বেশ ঘন হওয়ার পরে পনিরগুলো দিয়ে দিতে হবে। পনিরগুলো দিয়ে একটুখানি ফোটার পরে তারপর একটু বাটার দিতে হবে আর কাসুরি মেথি দিতে হবে। তারপর একটু ঘন হওয়ার পরে তারপর এটাকে আমার পনির বাটার মশলাটা রেডি হয়ে যাবে। এবার বলো কেমন কালার হয়েছে। যদি ভালো হয় তাহলে একটি একটি লাইক দিও এবং কমেন্ট করে জানিও।